Hi smart students, welcome to Smart Tutorial Hub. আরও একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওটা তোমাদের ক্লাসের একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ টপিক। এই ভিডিওটা দেখার আগে যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দাও, যাতে আমাদের সমস্ত ভিডিওর আপডেটস তোমাদের কাছে পৌঁছাতে পারে। আমরা সমস্ত ক্লাসের ভিডিওর জন্য আলাদা আলাদা প্লেলিস্ট তৈরি করে দিয়েছি। তোমার ক্লাসের প্লেলিস্ট থেকে তুমি সমস্ত ক্লাসগুলো সেখানে পেয়ে যাবে। ভালো করে মন দিয়ে দেখো ভিডিওটা। দেখার পরে যদি কোথাও কোনো সমস্যা থেকে থাকে অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবে এবং আমাদের অনলাইন এবং অফলাইন ব্যাচে যুক্ত হওয়ার জন্য ডেসক্রিপশানে হোয়াটসঅ্যাপ নম্বর রয়েছে, সেখান থেকে সরাসরি আমাদের সঙ্গে যুক্ত হয়ে যাও। এছাড়াও আমাদের যে সমস্ত সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম রয়েছে, ফেসবুক, ইনস্টাগ্রাম, টেলিগ্রাম, সেই সমস্ত চ্যানেলে যুক্ত হওয়ার জন্য লিঙ্ক আমরা ডেসক্রিপশানে প্রোভাইড করছি, সেখান থেকে চটপট করে যুক্ত হয়ে যাও। আরেকটা কাজ তোমাদেরকে করতে হবে, সেটা কি, অনেক অনেক বেশি করে ভিডিওগুলো শেয়ার করতে হবে, আমাদের চ্যানেলের লিঙ্কটা অনেক বেশি করে শেয়ার করতে হবে, যাতে আমাদের স্মার্ট টিউটোরিয়াল হাব চ্যানেলের সদস্য সংখ্যা আমরা বাড়াতে পারি। তাহলে আর কথা বাড়াবো না, সরাসরি তোমরা ক্লাসটা খুব মন দিয়ে দেখো এবং দেখার পরে সেগুলো নোট ডাউন করো প্রয়োজনীয় জায়গাগুলো, আর নোটস পাওয়ার জন্য আর ব্যাচে যুক্ত হওয়ার জন্য আমাদের সঙ্গে যোগাযোগ করো।
তাহলে একের বি, দুইয়ের উত্তর বল,
A x square plus B x plus C
দুইয়ের উত্তর বল পারবি?
হ্যাঁ, এইগুলো হচ্ছে তো C not equal to zero. তাহলে A not equal to zero.
A not equal to zero বলিনি প্রথম সমীকরণ বোঝানোর সময়?
হ্যাঁ, A not equal to zero হবে।
এই ও সি এর দাগ আর অপশন, আচ্ছা আচ্ছা, তুই বলি C not equal to zero,
হ্যাঁ, C not equal to zero, সিটা বলছি, ওটা বলছি।
না A not equal to zero হবে, বুঝতে পেরেছিস?
হ্যাঁ,
আচ্ছা, তিনেরটা বল, উত্তর বল, সব পারবি কটা?
একটি দ্বিঘাত সমীকরণ চলের সর্বোচ্চ ঘাত দ্বিঘাতে দুই।
ঠিক আছে, দুই। আচ্ছা, দুই মানে কোনটা? বি। চারেরটা বল।
খাতাগুলো
না, চারেরটা করতে হবে একটু, চারেরটা ওটা কর। কি বলেছে এটা আগে ক্যালকুলেশন কর, তুই না দেখে ক্যালকুলেশন না করে কি করে বলছিস? দেখ এইটা দেওয়া আছে তাই তো? আচ্ছা এটা একটু সলভ করে দেখি। চার দিয়ে গুণ করলে কত হচ্ছে রে? চার পাঁচা কুড়ি। কোনটা, কোন অঙ্কটা,
কেন ইয়ে তো
কোনটা বুঝতে পারো না বলো? শর্ট কোশ্চেন গুলো।
সব কোশ্চেন করা আছে স্যার ওইগুলো।
দশের দশের দাগের এ, দশের এ দেখো, দশের এর এক দেখো। হ্যাঁ, কি বলেছে? একটা দ্বিঘাত সমীকরণের বীজের সংখ্যা আসতে, বীজের সংখ্যা মানে যে এক্স এর কটা করে উত্তর পাও, দুটো করে উত্তর পাও না, ঠিক আছে? বীজের সংখ্যা মানে উত্তর সংখ্যা, উত্তর কটা? দুটো। তাহলে দুই অপশন হলো, দুটো কোথায় আছে? বি দাগে আছে, বুঝতে পেরেছো? হ্যাঁ, আচ্ছা, তারপরটা দেখো X square B X plus C দ্বিঘাত সমীকরণ হলে A not equal to zero হয়। এটা সে সমীকরণ করানোর সময় তোমাদের বলেছিলাম, দেখো X square plus B X plus C, আমি কি বলেছিলাম যে এটা যদি জিরো হয়ে যায় তাহলে এই এক্স স্কোয়ার এটা থাকে না, এ যদি জিরো হয়ে যায় তাহলে এক্স স্কোয়ার থাকবে না, আর এক্স স্কোয়ার না থাকলে কি হয়, ওটা দ্বিঘাত হবে, তখন ওটা এক ঘাত হয়ে যায় বা যেটাকে বলে রৈখিক। তাহলে A not equal to zero, দুইটা বোঝা গেল, A not equal to zero. আচ্ছা, তিনেরটা সর্বোচ্চ ঘাত কত? সর্বোচ্চ ঘাত কত? সি এরটা দেখো সর্বোচ্চ ঘাত কত? দুই না? ব্যাস হয়ে গেল তিনটে উত্তর। হ্যাঁ,
ওগুলো করা হয়েছে।
বুঝতে পেরেছো? তিনটে উত্তর লিখে নাও। এটা একটু সরিয়ে নে তো। আর এটা এবার চারেরটা দেখো, গুণ করে নাও, চার পাঁচে কুড়ি এক্স স্কোয়ার, চার সাতে আঠাশ এক্স, চার দুগুণে আট, এটা কুড়ি এক্স স্কোয়ার, পাঁচ ছক তিরিশ এক্স, পাঁচ তিনে পনেরো। সবাইকে একদিকে করে দাও না, সব একদিকে করে দাও। দেখো প্লাস কুড়ি এক্স স্কোয়ার মাইনাস কুড়ি এক্স স্কোয়ার কেটে গেল, মাইনাস আঠাশ এক্স প্লাস তিরিশ এক্স কত হয়? দুই এক্স, আর প্লাস আট মাইনাস পনেরো মাইনাস সাত। তাহলে এটা কি সমীকরণ হলো? রৈখিক। তাহলে তিন ঘাত বলছিলিস, ঠিক আছে? তাহলে এটা কি সমীকরণ? রৈখিক। আর দেখো রৈখিক কোন অপশানে আছে, তাহলে তাই তো না, পাঁচেরটা কিছু করতে হবে না, তুই দেখ না কি আছে, এক্স স্কোয়ার বাই এক্স সমান সিক্স, তাহলে এক্স সমান কত? ছয়। এটা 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 তাই না? এক্স সমান ছয়, এটা ছয় কোন কোন অপশানে আছে? Option B. তাহলে এর দাগগুলো হয়ে গেল, তাই তো?
তো এটা হলো জয় বাংলা,
দেখো
T H double E.
এই
ও ঠিক আছে।
বিয়ের দাগের দেখ, বি এর এক, তাহলে এটা কি হবে? মিথ্যে হবে, ঠিক আছে? এটাকে দ্বিঘাত সমীকরণ বলে না, এটাকে কি বলে? অভেদ বলে। তাহলে দেখ এক্স স্কোয়ার ইকুয়াল টু পঁচিশ, সমীকরণের একটি মাত্র বীজ পাঁচ, কি হবে এটা?
সত্য হবে।
কেন?
পঁচিশে পাঁচ
এই পঁচিশ হলে এর দুটো বীজ হবে না, একটা প্লাস পাঁচ একটা মাইনাস পাঁচ, তাহলে একটা বীজ কি করে হবে? একটা প্লাস পাঁচ একটা মাইনাস পাঁচ, তাহলে এটা ওখানে তো একটা বলেছে, বোঝা গেল?
পড়া দেখা যায় না, কি পড়া আছে?
হ্যাঁ
এদের কি অঙ্ক যাচ্ছে একটা
আচ্ছা, সি এর দেখে দেখ, সি এর এক কি বলেছে? A x square b x plus c a equal to zero, b not equal to zero. তাহলে আমি এক্ষুনি বোঝাচ্ছিলাম, যদি এই যে আচ্ছা এই যে এক্স স্কোয়ার ইকুয়াল টু পঁচিশ লিখেছি, এটা কি দ্বিঘাত সমীকরণ?
না, দ্বিঘাত সমীকরণ, হাইয়েস্ট স্কয়ার আছে,
কেন? স্কোয়ার আছে। তাহলে আমার মুদ্রা কথা হচ্ছে এক্স স্কোয়ারটা থাকলেই হবে, আর কি থাকলে না থাকলে দেখার দরকার নেই। তো যদি x square equal to zero দিই তাহলে কি দ্বিঘাত সমীকরণ? তাহলে কিন্তু দ্বিঘাত সমীকরণ।
তাহলে এটা দ্বিঘাত সমীকরণ।
তাহলে দাঁড়া, তাহলে এবার বুঝে দেখ, বলছে এ সমান zero, b not equal to zero, তাহলে এ যদি জিরো হয়ে যায় তাহলে এক্স স্কোয়ারটা থাকবে,
হ্যাঁ ঠিক আছে। ও তাহলে
তাহলে b not equal to zero, আমার এক্সটা থাকলো কি না থাকলো কিছু যায় আসে? কিছু যায় আসে না, কিন্তু আমার এক্স স্কোয়ারটা থাকতে হবে। তাহলে এ যদি জিরো হয়ে যায় তাহলে এক্স স্কোয়ারটা থাকছে না।
জোড়া আছে।
হ্যাঁ, তা বি এক্স থেকে লাভ কি হবে? আমার রাখতে হবে এক্স স্কোয়ার, তা দ্বিঘাত হবে না।
দ্বিঘাত সমীকরণ হবে তাহলে কি সমীকরণ?
হ্যাঁ দাঁড়া, সমীকরণটি এ সমান zero, b not equal to zero, তাহলে সমীকরণটি একটি রৈখিক সমীকরণ হবে, রৈখিক হবে।
এটা কি সমীকরণ?
হয়েছে? আচ্ছা, দুটি বীজই এক। আচ্ছা, দুটি বীজ কখন এক হবে ভালো করে দেখ, আমরা সেই হয় অথবা করি তো, তার মানে কি এক্স মাইনাস ওয়ান আর x minus one equal to যদি জিরো হয় সাপোজ, তাহলে এক্স সমান ওয়ান হবে, মানে এটা হয় x minus one zero, x minus one zero, তাহলে কি হবে?
এক্স অথবা x minus
দুটোই বীজ এক হবে। তাহলে এটা মানে কি, এটা মানে কি এক্স মাইনাস ওয়ান এর হোল স্কোয়ার, তাই তো? তার মানে কি x square minus two x plus one সমান জিরো, তাহলে এটাই তো সমীকরণ।
অঙ্ক ক্লাস।
আচ্ছা,
বিকেলে
তিনেরটা দেখ। আচ্ছা, এগুলো পরেও তো কথা বলা যায়, অঙ্কের ক্লাসটা একটু মন দিয়ে কর না, যত দরকার যেন অঙ্কের ক্লাসে এসে পড়ে।
তুই তো লিডার। হ্যাঁ, কি করে হয় পরের উত্তরটা বল। X square equal to six x, বল কি হবে?
একটা এক্স স্কয়ার, একটা এক্স সিক্স এক্স, এক্স স্কয়ার একটা সিক্স এক্স, দুটো স্কয়ার।
হ্যাঁ কি, হ্যাঁ তাহলে এর উত্তর কি হবে? X square equal to six x.
তো ড্যাশ ও ড্যাশ,
হ্যাঁ কি হবে?
একটা এক্স স্কয়ার
কি বলে
আর বলা আছে, আমি বলে এক্স স্কয়ার।
দেখ, বুঝতে পারলি কি দেখ,
হ্যাঁ
বুঝতে পেরেছিস?
হ্যাঁ, x square plus a x plus c equal to zero সমীকরণের একটি বীজ এক হলে এর মান নির্ণয় করো।
আচ্ছা এগারো এক, এই এগারো এক কি করবো দেখ, কি আর করবো বলবি তো, সব আমি করবো।
আমি বলবো।
হ্যাঁ তুই কটা বললি, কটা বলেছিস তুই?
হ্যাঁ, একটা বলেছি তো, এরা কেউ কিছু বলেছে?
হ্যাঁ
আমি বললাম আমি বললাম তো।
কি করতে হবে বলে? X square plus x plus three equal to zero, তাহলে একটি বীজ এক হলে এর মান কত?
মোট কি ওই তো যে দুটো সাথে নিয়ে নেবে জেরক্স আর
দেখ একটা বীজ যদি এক হয়, ভালো করে বুঝবি, একটা বীজ যদি এক হয় তাহলে ওই সমীকরণটা এক্স ইকাল টু এক দিয়ে সিদ্ধ হয়। মানেটা কি? মানেটা দেখ, ধর
দুটো বানিয়েছিল।
উম কিরকম বলি, ধর এই যে তোরা যে এক্ষুনি দেখলি, এই দুটো ভ্যালু এলো না, জিরো আর ছয়, তাই তো? তাহলে দেখ তো জিরো বসালে দেখ দুদিক সমান হচ্ছে, দেখ জিরো স্কোয়ার জিরো, এদিকেও ছয় গুণ জিরো জিরো, দুদিকে সমান হচ্ছে। আচ্ছা ছয় যদি বসাস তাহলে এদিকেও কত হচ্ছে ছয় স্কোয়ার, এদিকে কত হচ্ছে ছয় গুণ ছয়, তাহলে ছত্রিশ, এদিকেও ছত্রিশ। অর্থাৎ উত্তরটা দিয়ে কি হচ্ছে, সমীকরণটা সিদ্ধ হচ্ছে। এটাকে কি বলে? সিদ্ধ হচ্ছে, আলু সিদ্ধ নয়, হ্যাঁ সিদ্ধ।
তোরা সেদ্ধ, এটা সিদ্ধ।
তাহলে যে উত্তরটা বলে দেবে সেইটা দিয়ে সমীকরণটা কি হবে, সিদ্ধ হয়, তাই তো? তাহলে এখানে সমীকরণে একটা বীজ কত বলেছে? এক বলেছে। তাহলে এক্স ইকাল টু ওয়ান দ্বারা সমীকরণটি সিদ্ধ হবে।
দাঁড় লিখেছি।
তাহলে তাহলে এক্স এর জায়গায় এক স্কোয়ার লিখবি, প্লাস এ ইন্টু এক প্লাস তিন সমান জিরো, তাহলে এক এ প্লাস থ্রি, দেখেছো?
উঠে গেল।
হ্যাঁ, কোন ওয়ানটা বলো?
তাহলে এই ওয়ানটা কোথায় গেল? ওই
এক্স স্কোয়ার মানে কি এক স্কোয়ার, এ গুণ এক্স, তাহলে এ গুণ এক্স এর জায়গায় কত এক বসাবো, প্লাস তিন আছে, প্লাস তিন লিখলাম।
মানে নিচের লাইনের ওয়ান
এ এক কে কি হয়, পাঁচ এক কে কত হয় বলো? তাহলে এ এক কে কি হবে গুণ করলে, ঠিক আছে? তাহলে এ এক আর তিনে কত, চার, তাহলে এ সমান কত
মাইনাস হয়।
বোঝা গেল? তাহলে এর মান বেরোলো, দেখো ঠিক আছে। হ্যাঁ, এটা লিখতে হবে না, এটা বোঝানোর জন্য দিয়েছে।
সাইড পার্ট
এই বাংলাগুলো কমানো কমানো
দেখো দুয়েরটা কি বলেছে,
X square minus two x square minus two plus b into x plus six equal to zero. সমীকরণের একটি বীজ দুই হলে অপর বীজটির মান
জিরো। হ্যাঁ, তাহলে আগে সমীকরণে দেখো এই বিটা কিন্তু এই যে ধ্রুবকটা আছে, এই বিটা কি অজানা, তাই তো? আগে বির ভ্যালুটা জানতে হবে, যেরকম আগের অঙ্কে এর ভ্যালুটা জেনেছি, তা বির ভ্যালুটা জেনে আগে সমীকরণ তৈরি করতে হবে, তারপর সেটা সমাধান করতে হবে, তবে দুটো বীজ জানতে পারবো।
ও স্যার, এক্স স্কয়ারটা বসে টু ওই এক্সটা
হ্যাঁ, তাহলে কত বলেছে, এক্স ইকাল টু কত বলেছে,
এক্স ইকুয়াল কিছু বলেনি, এক্স ভুল বলেছে।
বীজ কত বলেছে, তাহলে এক্স ইকাল টু দুই দ্বারা সমীকরণটি সিদ্ধ হবে।
স্কয়ার
তাহলে অতএব দুই square minus two plus b, হ্যাঁ দুই স্কোয়ার লিখবি, তাহলে চার বিয়োগ দুই দুগুণে চার মাইনাস টু বি প্লাস ছয় জিরো, তাহলে চার চার কেটে গেল, তাহলে মাইনাস টু বি সমান মাইনাস ছয়, দুদিকের মাইনাস কেটে দে, বি সমান ছয় বাই দুই বা বি সমান তিন।
ওটা এক্স সমান কত দুই
অতএব
ইকুয়াল টু তিন বাই টু মানে তিন তো।
হ্যাঁ হ্যাঁ
রিক্টার স্কেলের সূচক মাত্রা কত? রিক্টার স্কেলের সূচক মাত্রা কত? রিক্টার স্কেলের সূচক মাত্রা কত? লিখে নাও,
ভাই এইটা না করলে হবে, তুই এক কাজ কর না, এই তো মিলটা অলরেডি করা আছে, এইটা দেখ অলরেডি করা আছে।
টু এক্স আর থ্রি এক্স। ও
তার মানে একটা অ্যাকচুয়ালি একটা তিন হবে, একটা দুই হবে, বুঝতে পেরেছিস? তাহলে কি হচ্ছে x square minus two x minus three x plus ছয়, তাহলে এক্স এক্স মাইনাস টু,
ওয়াটার
তাই না? তাহলে এখান থেকে কি পাচ্ছিস? এক্স মাইনাস টু সমান জিরো, তাহলে এক্স সমান টু। একটা ভ্যালু তো তিন জানিস, এই তিন কোথায়? একটা ভ্যালু সরি একটা ভ্যালু দুই বলা আছে, তাই তো? তাহলে হয় অথবা, তাহলে একটা ভ্যালু ওরা কত বলে দিয়েছিল? দুই, তাহলে আর একটা বীজ কত? অপর বীজ তিন।
কোথায় ঠিক কত বাটা দোষ
কথা লেখা হয় নাই একদম।
তিনেরটা কি বলছে দেখ, বলেছে একটি
তিনটা তো করতে দিলে
ও তিনটা, চারেরটা তাহলে দেখ, চারেরটা দেখ, একটা প্রকৃত ভগ্নাংশ কারে বলে? এই প্রকৃত ভগ্নাংশ কাকে বলে?
ঘর বড়
হর বড়। তা বলছে একটা প্রকৃত ভগ্নাংশ ও তার অনন্যকের অন্তর নয় বাই কুড়ি। তাহলে প্রকৃত ভগ্নাংশ
এটাই তো বলে দিয়েছি। আবার ভেবে বলবি আবার
না, মাসির ছেলের মুখ চেপেছি।
হ্যাঁ হ্যাঁ
দেখ কি লিখেছি, প্রকৃত ভগ্নাংশটা আমি ধরেছি এক্স বাই ওয়ান, মানে এক্স অ্যাকচুয়ালি এক্স, এক্স কিন্তু একটা ভগ্নাংশ, নিচে কিছু নেই মানে এক আছে, তাই তো? তাহলে এক্স বাই ওয়ান তোদের সুবিধার্থে, যেখানে কি বলেছি এক্স লেস দ্যান ওয়ান, তোরা কি বললি এক্ষুনি নিচেরটা বড় হতে হবে, ওপরেরটা ছোট হবে, তাহলে এক্স এর ভ্যালুটা কি হতে হবে? একের চেয়ে ছোট হতে হবে, ওই জন্য ওখানে লিখে দিয়েছি, ঠিক আছে? তাহলে এর অনন্যক কত হবে? এর অনন্যক কত হবে? প্রকৃত ভগ্নাংশটির অনন্যক কত হবে বল? এর অনন্যক কত হবে?
One minus one by x হবে
ওয়ান বাই এক্স হবে, ওটাকে জাস্ট উল্টে দিলে হয় ওর অনন্যক, তাহলে কত হবে? One by x. বলেছে এই দুটোর অন্তর নয় বাই কুড়ি, অন্তর মানে কি?
মাঝখানে।
অন্তর মানে বিয়োগফল।
বিয়োগ বিয়োগ হ্যাঁ
তাহলে শর্তানুসারে নয় বাই কুড়ি বলেছে তো, হ্যাঁ তাহলে দেখ এক্স লসাগু এক্স স্কোয়ার মাইনাস ওয়ান সমান নয় বাই কুড়ি, তাহলে কুড়ি এক্স স্কোয়ার বিয়োগ কুড়ি সমান নাইন এক্স, কুড়ির সাথে এটা গুণ করলি, নয়ের সাথে এটা গুণ করলি, তাহলে কুড়ি এক্স স্কোয়ার নাইন এক্সটাকে এদিকে নিয়ে আয়। দেখ এটা একটা দ্বিঘাত সমীকরণের রূপ হলো।
বললে আমাদের বাড়ি
হ্যাঁ, এই বইগুলো
দেখ পাঁচেরটা কি বলেছে দেখ, এক্স স্কোয়ার একটি বীজ দেয় মাইনাস পঁচিশ। দেখ এই সমীকরণটা দিয়েছে, এর দুটো বীজ বলেছে, এর থেকে এ আর বির মানটা বার করতে হবে। তাহলে তাহলে দুটো বীজ দ্বারা কি এই সমীকরণটা সিদ্ধ হবে, তাই তো? তাহলে এক্স ইকুয়াল টু
A equal to minus five R B equal to তাহলে
কেন এক্স এর বীজ মানে কার ভ্যালু, এক্স এর ভ্যালু তো, তাহলে এক্স সমান পাঁচ মাইনাস পাঁচ দ্বারা সমীকরণটি সিদ্ধ হবে।
তাহলে একটা ভ্যালু কি মাইনাস সাত দিতে হবে তো, মাইনাস সাত তাহলে কোথায় হবে
আর আর সি সমীকরণটি সিদ্ধ হবে। তাহলে অতএব এ ইন্টু মাইনাস পাঁচ square plus B into minus পাঁচ প্লাস পঁয়ত্রিশ সমান জিরো, তাহলে বা পঁচিশে minus five B equal to
ওটা এ A square না এ
into into A A X square, তো তাহলে এ ইন্টু মাইনাস পাঁচের স্কোয়ার, এখান থেকে পাঁচ কমন নে, পাঁচ কমন নিলে কত হচ্ছে পাঁচ পাঁচা পঁচিশ।
আবার বলে মাস্টার চলে যায়।
বলুন? কি আজকে ওইগুলো করানি তো
ইয়ে না না ও পড়া গিয়ে পড়ো। সেভেন দেখেছি হ্যাঁ সারা জল জল এগুলো হয়ে গেছে।
এই এইটুকু মনে হয় আছে।
তুই দেখবি
আর দেখো টাকা বেশি, তারা টাকা বেশি।
এই তো সাত লক্ষ টাকা জমিটা আমি টিকিট করে দিয়েছি, নয় লক্ষ টাকায় বেরিয়ে গেছে। স্যারের কাছে টাকা পয়সা নেই, ওই জন্য কাজ করি।
আজকে তো বাংলা স্যারের পড়ানি, হ্যাঁ তো পড়াবে।
স্যারের টাকা স্যারের ফ্যান পাবো না তো আমাদের।
আমার এইরকম এরকম হ্যাঁ,
আমি
স্যারের একটা স্বামী আছে না, কালকে আর ভাই নিয়ে এসেছিল।
এ ভাই এগুলো যাতে হয় আর এরকম করি আর এইরকম করলে
দেখ একবার মাইনাস ফাইভ বসিয়ে একটা ইকুয়েশন পেলি, ফাইভ এ মাইনাস বি সমান মাইনাস সেভেন, আর একবার মাইনাস সাত বসিয়ে আর একটা ইকুয়েশন পেলি। এবারে সেই নাইনে যা করেছিলিস অপনয়ন করে এক্স ওয়াই সলভ করেছিলিস, এটা অপনয়ন করে এ বি সলভ করতে হবে। আগে দুটো ইকুয়েশন তৈরি করে নে,
এটা অনেক বড় না
এবার অপনয়ন করে ভ্যালু বার করতে হবে।
ক্লাস করা না করা সমান, ঠিক আছে?
কে
আমি বুঝতে পারছি।
আলাদা সম্পর্ক রয়েছে।
কথা ও সব এতে বলতে হবে, তো বুঝতে পারে তো ওর সুবিধা,
তো ওইখানের মধ্যে আলাদা একটা কানেকশন রয়েছে, মানে এরা মাথায় মাথায় মানে একই কি বলে আর বুঝি
কারেকশনের কি আছে। তাহলে হয় দেখ এক নম্বরকে এক দিয়ে গুণ করলেই হবে, এক নম্বরকে এক দিয়ে গুণ করবি, দু নম্বরকেও এক দিয়ে গুণ,
এক নম্বর সমীকরণকে এক দিয়ে গুণ করলে
তাহলে বিটা কেটে যাবে। এক জায়গায় বড় গুণ করতে যাবো কেন, মাইনাস বি মাইনাস বি কেটে যাবে, তাহলে এক, তাহলে five A minus five A minus B সমান মাইনাস সাত, এটা সেভেন এ মাইনাস বি সমান কি করবি, বিয়োগ করবি।
যাচ্ছে।
হ্যাঁ তাহলে বিয়োগ করলে কি হচ্ছে, এটা প্লাস, এটা প্লাস, এটা হয়ে যাচ্ছে মাইনাস, এটা প্লাস, এটা প্লাস, তাহলে এটা কত হচ্ছে minus two A, plus B minus B কেটে যাচ্ছে সমান, তাহলে এটা কত মাইনাস টু, দুদিকের মাইনাস কেটে দে, তাহলে এ সমান কত টু বাই টু, তাহলে এ সমান এক। বুঝতে পেরেছিস?
Five A minus equal to minus seven.
এবার এর মানটা একটা সমীকরণে বসিয়ে দে।
সবগুলো এ প্লাস বসাবো।
হ্যাঁ বল, বিয়োগ করলে কি হবে, প্লাসটা মাইনাস হয়ে যাবে, মাইনাসটা প্লাস হয়ে যাবে, বুঝতে পেরেছিস? তাহলে এর মান এক নম্বর সমীকরণে,
Equal to two by two, ঠিক হয়েছে।
তাহলে এক নম্বর সমীকরণটা কি
এর মান এক নম্বর সমীকরণ
বলছে, এবার ফাইভ এ মাইনাস বি সমান, তাহলে ফাইভ এর জায়গায় কত লিখবি, এক লিখবি,
এত বেশি বড় অঙ্ক।
মাইনাস বি সমান মাইনাস সাত, তাহলে পাঁচ একে পাঁচ, তাহলে মাইনাস বি সমান মাইনাস সাত মাইনাস পাঁচ, তাহলে মাইনাস বি সমান মাইনাস বারো, দুদিকের মাইনাস কেটে দে, তাহলে বি সমান বারো।
হয়ে গেছে?
হ্যাঁ, এই দুটো ভ্যালু বার করে দিলাম অপনয়ন করে, বুঝতে পেরেছিস?
তো স্মার্ট স্টুডেন্টসরা, এতক্ষণ এই ক্লাসটা খুব মন দিয়ে দেখার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ। তোমাদেরকে আমি অন্তরে অন্তঃস্থল দিয়ে ধন্যবাদ জানাই যে তোমরা পড়াশোনা করছো। অনেকে আমার কাছে কমেন্ট করছো, হোয়াটসঅ্যাপে জানাচ্ছ স্যার এই এই বিষয়গুলো আমাদের ভালো লাগছে, অনেক কিছু বিষয় আমার সঙ্গে আলোচনা করছো, এই জন্য আমি খুব খুব খুশি হয়েছি। তোমরা এইভাবে নিজেদের পড়াশোনাটা জারি রাখো আর ক্লাসগুলো করতে থাকো, এখান থেকে উপকৃত হও। যারা অনলাইন অফলাইন ব্যাচে যুক্ত হতে চাইছো তাদের ডেসক্রিপশন থেকে নম্বর নিয়ে সরাসরি যোগাযোগ করো, আমাদের অফিসিয়ালসরা তোমাদেরকে ভর্তি করে নেবে। অ্যাডমিশন প্রক্রিয়া এখন আমাদের চলছে। আরেকটা বিষয় রয়েছে, সেটা হচ্ছে কি, ভিডিওটা অনেক অনেক বেশি করে শেয়ার করতে হবে যাতে আমাদের SMART TUTORIAL HUB পরিবারের সদস্য সংখ্যা আমরা বাড়াতে পারি এবং সবার কাছে আমরা পৌঁছে যেতে পারি। আমাদের এই শিক্ষামূলক কার্যক্রম এটাকে অনেক দূর বিস্তৃত করতে পারি। একটা জিনিস মনে করবে, তুমি কিন্তু আমাদের এই প্রতিষ্ঠানের, আমাদের এই পরিবারের একটা গুরুত্বপূর্ণ স্টেক হোল্ডার, একটা গুরুত্বপূর্ণ সদস্য, তোমাকে প্রয়োজন আমাদের জন্য। তাহলে এই চ্যানেলটা আমাদের নিজেদের সবার, আমরা সবাই মিলে অনেক বড় করে গড়ে তুলবো এবং সবার জন্য অনেক কিছু বিষয় কিন্তু থাকছে। তোমরা পরপর বুঝতে পারছো আমরা কত কাজ করছি, তোমার জন্য কতগুলো ইনিশিয়েটিভ নিচ্ছি। সবাই খুব ভালো করে পড়াশোনা করো, মন দিয়ে পড়াশোনা করো, অনেক অনেক ভালো রেজাল্ট করো, আর তোমাদের রেজাল্টগুলো সবসময় আমাদের জানাবে। যা যা বিষয়ে সমস্যা রয়েছে কমেন্ট করো, সরাসরি হোয়াটসঅ্যাপ নম্বর রয়েছে, ওখান থেকে অফিসিয়ালদের সঙ্গে যোগাযোগ করো, প্রয়োজনে তাদের থেকে আমার নম্বর নিয়ে নাও, আমার সঙ্গে যোগাযোগ করো। কোন কোন সাবজেক্টে তোমাদের সমস্যা আছে সেগুলো কিন্তু জানাতে ভুলো না। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজের খেয়াল রাখবে। Thank you.